মায়ের রান্নাঘরের পক্ষ থেকে নমস্কার। আমি চলে এসেছি পুঁই শাকের বীজ নিয়ে। এটাকে কেউ পুঁই মিটুলি বা পুঁই মুচুরি বলে, আমরা এটাকে পুঁই মুচুরি বলি। চিংড়ি মাছ দিয়ে ভাজা করব পুঁই মুচুরিটা, তার জন্য ধুয়ে নেব। আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি এইগুলো হাত দিয়ে চটকিয়ে নেব। চটকি নেওয়া হয়ে গেছে, আমি এবার রান্না করতে চলে যাব। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভেজে নিই। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। আবারও আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো একটু, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব।
এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে মাছটা। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হাত দিয়ে চটকে নেওয়া পুঁই মুচড়িটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো মশলার সঙ্গে। ঢেকে দিয়ে আমি ভেজে নেব। ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। এখনো জল আছে। এর মধ্যে চিনি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা হবে। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। এরকম করে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে গরম ভাত দিয়ে। আর একটু জলটা শুকিয়ে যাক। আমার হয়ে গেছে ভাজা ভাজা। এবার আমি ঢেলে নেব। দেখি কেমন লাগছে খেতে ভাত দিয়ে। খুব সুন্দর লাগছে গরম ভাত দিয়ে।